Model ও অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌ নাটক টেলিছবিতে প্রায় দেখা গেছে তাকে। এবার প্রথমবারের মতো তিনি কাজ করেছেন ওয়েবে। কাজী আনোয়ার হোসেনের মাসুদ রানা সিরিজ অবলম্বনে নির্মিত ওয়েব ফিল্ম গহীন অতলে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন তিনি।
উনিশশো উননব্বই সালে মডেলিংয়ে আগমন সাদিয়া ইসলাম মৌয়ের। সেই থেকে এখন পর্যন্ত গ্রহণযোগ্য এক Model হিসাবে কাজ করছেন তিনি। তবে নাটক টেলিছবিতে কাজ করলেও দেখা যায়নি তাকে ওয়েবে। এবার প্রথমবারের মতো তিনি আসছেন ওয়েবে। কাজী আনোয়ার হোসেনের মাসুদ রানা সিরিজ অবলম্বনে নির্মিত ওয়েব ফিল্ম গহীন অতলে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মৌ। নির্মাণ করেছেন আকা রেজা গালিব। কাজী আনোয়ার হোসেনের আর্তনাদ উপন্যাস অবলম্বনে নির্মিত হলেও সময় উপযোগী করে তৈরি করা হয়েছে এটি। চিত্রনাট্য করেছেন কাজী আনোয়ার হোসেনের পুত্রবধূ মাসুমা মাইমুর। জানা গেছে, আধুনিক সমাজ বাস্তবতায় একজন মায়ের মানসিক টানাপোড়েন, অপরাধবোধ আর সন্তানকে রক্ষার জন্য নিজের নৈতিক দ্বন্দ্ব সবকিছু মিলিয়ে জটিল এক চরিত্রে অভিনয় করেছেন মৌ। আরও অভিনয় করেছেন গাজী রাকায়েত, রাশেদ মামুন অপু, ইন্তেখাব দিনার সহ অনেকেই। এরই মাঝে শেষ হয়েছে দৃশ্যধারণ, চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। দ্রুতই ওয়েব প্ল্যাটফর্মে মুক্তি পাবে গহীন অতল। Ahmed Tauquir, Showbiz Tonight.